ফাঁসির দড়ি গলায় পড়ার পরও এমন হাসি মুখে থাকা পৃথিবীর ইতিহাসে বিরল। এই সেই হামজা বেনদেলাজ, যিনি 200টি অথবা 217টি ব্যাংক থেকে 40 কোটি ডলার হ্যাক করেন এবং আফ্রিকা ও ফিলিস্তিনিদের অনাহারে আদাহারে মরে যাওয়ার উপক্রম মানুষের মাঝে বিলিয়ে দেন। আদালতে তার ফাঁসি রায় হলেও অবশেষে হাসি মুখে ফাঁসিতে ঝোলেন। আদালতে তার বক্তব্য পরিষ্কার ছিল, আমি কোনো পাপ করিনি, গরিবের পেট চাপা দিয়ে সমাজের দুর্নীতিবাজরা ব্যাংকে যে পয়সা রেখেছিল আমি তা গরিবের পেটে পৌঁছালাম, এটাই আমার অপরাধ। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কে ছিলেন এই হামজা বেনদেলাজ। হামজা বেনদেলাজ নিশান্ত একজন Algerian computer hacker. প্রবেশতত্ত্ব চুরি করে ট্রোজান হর্স নামের স্পাই I এর সহ প্রতিষ্ঠাতার ভূমিকা পালন করে তিনি 200 আমেরিকান ব্যাংক এবং অর্থনৈতিক প্রতিষ্ঠানের টাকা স্বয়ংক্রিয়ভাবে তুলে নেন। স্পাই I অ্যাপ্লিকেশনটি অন্য হ্যাকারদের কাছে বিক্রি করেন, যা স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে। বেনদেলাজ বড় হয়েছিল আলজেরিয়ার তিজু ওজু নামক স্থানে, যিনি 15 বছর কারারুদ্ধ অবস্থায় ছিলেন এবং 3 বছর কারামুক্ত জামিন হিসাবে ছিলেন। বেনদেলাজ বিভিন্ন ব্যাংক এবং প্রতিষ্ঠান থেকে হাতিয়ে নেওয়া টাকা ফিলিস্তিন এবং আফ্রিকার খাদ্য অভাব মেটাতে ব্যয় করেন। স্যালুট হামজা, আজীবন বিড়ালের মতো বেঁচে থাকার চেয়ে একদিন বাঘ হয়ে মৃত্যুবরণ করাই উত্তম। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।